খানাকুলের বিভিন্ন বন্যা কবলিত এলাকার অসহায় মানুষজনদের পাশে দাঁড়ালো খানাকুলের একদল যুবক। জানা গেছে, তারা প্রত্যেকেই খানাকুলের স্বপ্ন অন্তহীন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য। তারা সারা বছরে বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকে, তাই বাদ গেল না এই বন্যাতেও। তাই এই বন্যাতে ভয়াবহ পরিস্থিতি সাধারণ মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়েন তারা। জানা গেছে, তারা খানাকুলের বিভিন্ন বন্যা কবলিত এলাকার অসহায় মানুষজনদের হাতে ত্রাণ সামগ্রী সহ বিভিন্ন খাবার দাবার, পানীয় জলের বোতল সহ বিভিন্ন ওষুধপত্র তারা অসহায় মানুষজনদের কাছে পৌঁছে।
নিয়ে চলে যাবে তোমার ওই যে কুড়ে গেছে আমার হাইয়েস্ট।
বস্তা নেই।
এ সবচেয়ে বড় ফকির দাও ওকে আগে।
একটা ভাই ঘরে রেখে এলি দেখবি।
তুমি ধরো।
মুখে আছে।
ঠিক আছে, ঠিক আছে।
না, চল যাও, হয়ে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে আয় তোরাও।
ক্যামেরার দিকে তাকানোর কোনো দরকারই নেই।
এক গলা না, একদম তিন গলা।
কালকে এখানটা দিয়ে এখন আসি, এইখানটা দিয়ে পানি অব্দি পেরিয়ে যেতে হয়েছে। এটা তো কম।
কালকে আমি গিয়েছিলাম এদিকে। সারা হাওড়া নদীতে ঝামেলা মিস্ত্রির বোধ, তুই আমার ছেলে ভয় করছিস এক গলা মানে কি বলবি? এটা মুন্না আরিয়ান।
এইদিকে কেউ আছে? এইদিকে, এইদিকে।
একটুখানি যে ধরছি পুরোটা ধরতে।
এই কিন্তু যাওয়া যাবে তো, ওইটাই তো বলছি।
সবুজ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।